যাত্রীবাহী বাসের সঙ্গে ট্রাকের মুখোমুখি সংঘর্ষ, আহত কুড়ি। ঘটনাটি ঘটেছে মেদিনীপুর লালগড় রাস্তার শালবনী থানার চিংড়িশোল নাকা চেকিং পয়েন্ট এলাকায়। বৃহস্পতিবার দুপুরে খড়গপুর খাতড়াগামী যাত্রীবাহী বাস দ্রুত গতিতে যাওয়ার সময় উল্টো দিক থেকে একটি ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। বাসে সেই সময় পঞ্চাশ জনেরও বেশি যাত্রী ছিল। আহতদের নিয়ে আসা হয় চিকিৎসার জন্য মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। আহতদের অধিকাংশের নাকে, কানে এবং মুখে আঘাত লেগেছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শালবনী থানার পুলিশ। পুলিশ গিয়ে দুর্ঘটনাগ্রস্ত বাস এবং ট্রাকটিকে ক্রেনের সাহায্যে রাস্তা থেকে সরিয়ে রাস্তা পরিষ্কার করে। বৃষ্টির মধ্যে দ্রুত গতিতে বাস চালানোকেই দুর্ঘটনার জন্য দায়ী করছেন বাস যাত্রীরা। অন্যদিকে আহতদের দেখতে দ্রুত আসেন মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে মেদিনীপুরের বিধায়ক তথা তৃণমূলের জেলা সভাপতি সুজয় হাজরা। তিনি বলেন, সব রকম সাহায্যের জন্য আহতদের পাশে রয়েছেন তিনি এবং তার দল। পুরো বিষয় নিয়ে তিনি কি জানিয়েছেন শুনুন।
যাদের বাবু বাইরে বাড়ি ইয়ে নেই কেন, এখানে কি এই যে ডাক্তারবাবুরা দেখেন, এখানে কোনো কিছু থাকে না? না ওটা আছে, এখানে যে এনারা যে একটা বসবে তার কোনো ইয়ে থাকে না? সিঙ্কু তোমাদেরও কি তোমার
আপনি ওই বেডটাই চলুন, ওই বেডে।
শোনো না শোনো না, শুয়ে থাকো, শুয়ে থাকো, চুপচাপ শুয়ে থাকো। মুখে তোমার মেদিনীপুর থেকে সারেঙ্গাগামী বাস, আমাদের যেটা চিংড়ি শোল আছে, ভাউতলা ক্রস করে চিংড়ি শোল, যেটা আমাদের সাতপাটির আগে পড়ে, দেখবেন যে ওখানে আগে একটা নাকা চেকিংয়ের পয়েন্ট ছিল, দুপাশে দুটো গাড়োয়াল আছে, দুপাশে গার্ডরেল ছিল। তো ওই পাশ থেকে দ্রুত গতিতে আসা একটা ট্রাক ওই গার্ডরেলটাকে উপেক্ষা করে পেরিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, বুঝতে না পেরে সোজা গিয়ে গাছে ধাক্কা মেরেছে। আর যেটা সারেঙ্গাগামী বাস ছিল সেটাও নিজেকে সামলাতে না পেরে তারও একটু স্পিড ছিল, গাছে ধাক্কা মেরেছে। প্রায় কুড়ি জন ইনজিওর্ড, তার মধ্যে দুজন সিরিয়াস ইনজিওর্ড। ম্যাক্সিমাম পেশেন্টকে অবজারভেশন ওয়ার্ড থেকে পাঠিয়ে দেওয়া হয়েছে আমাদের ইএনটি ডিপার্টমেন্টে। সেই রকম কোনো চোট নেই, কিন্তু ওভারঅল সবারই কম বেশি চোট লেগেছে। কারো মাথা ফেটেছে, কারো চোখের কোনায় লেগেছে, কারো নাক ফেটেছে। তো এই জন্য আমি এখন ইএনটি ডিপার্টমেন্টে আছি। ওভারঅল বাকি আমরা আছি, অসুবিধা কোনো বিষয় নেই।
হ্যাঁ হ্যাঁ, কোথায় কোথায় হয়েছে?
ডাক্তার দেখিয়ে ডাক্তার দেখিয়ে বাড়ি যাচ্ছিলাম, বাসে ছিলাম।
কিসে ছিলে, বাসে? তো কি হলো, বাসটা কোথায় কি হলো?
হঠাৎ করে মানে ইয়ে বুড়িশুলের কাছে লরির সাথে ধাক্কা, দেন ওইখানে।
দিয়ে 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 বাসটা কি পাল্টে হয়ে গেছে না ধাক্কাতেই আহত সব?
হ্যাঁ, না ধাক্কা মানে বাসের সামনে তো কিছু নেই মনে হয়।
কোথায় বুড়ি চলে বুড়ি চলে গেছে না ভাদুতলা?
ওইটা ভাদুতলা পেরিয়ে বুড়িশোল নাকা চেকিং এর কাছে,
কোন দিকে যাচ্ছিল বাসটা?
পিড়াকাটা হয়ে খাতড়া।
আচ্ছা,
পড়েছিল, বাস আসছিলো আর উল্টো দিক থেকে ট্রাকটা আসার ফলে কোনোভাবে মিস্টেক করার জন্য ওরা মুখোমুখি আর কি ধাক্কা হয়েছে।
এই ধরনের দুর্ঘটনা তো প্রায়ই ঘটছে।
হ্যাঁ, প্রায় দুর্ঘটনা ঘটে। বাসগুলো তো ওরা স্টপেজে প্যাসেঞ্জার তোলার জন্য ওয়েট করে আর রাস্তাতে দৌড়াতে থাকে। এবং মানে এই জায়গাটায় অনেক এক্সপ্রেস বাস আছে যেগুলো ওই চিংড়িশোল এখানে দাঁড়ায় না, এর জন্য অনেক স্কুলের ছেলে মেয়েদেরও অসুবিধা হয়। আমরা অনেক সময় তাদেরকে এ করেছি, কিন্তু ওরা নিজেদের মতো করেই চলে এবং খুবই স্পিডে চলে, সেই জন্যই কোনোভাবে দুর্ঘটনাটা ঘটে যায় আর কি।
কতজন আহত হয়েছে বলে মনে হয়?
আমরা তো দেখলাম ষোলো থেকে কুড়ি জন মোটামুটি ভালোই আহত হয়েছেন। সেরকম মানে খুব একটা জোর কিছু হয়েছে কি না ঠিকমতো বলতে পারবো না, সবাই হসপিটালে এখন, পরবর্তী পর্যায়ে খবর পেলে বুঝতে পারবো।
আর কটার সময় হয়েছে?
এটা ঠিক ওই একটা থেকে মানে একটা তিরিশ বা একটা পঁয়তাল্লিশ এরকম হবে।
আপনার নাম?
আমার নাম মনোজ ঘোষ।
চিংড়িশোল, ভাদুতলার পরে চিংড়িশোল।
কি হলো হঠাৎ করে?
বাস বাস ড্রাইভার জেলে লরি মেরে দিয়েছে।
ট্রাকের সাথে মুখোমুখি
হ্যাঁ হ্যাঁ, মুখোমুখি। বাসটা বাসটা স্যার প্রচুর স্পিডে ছিল,
বাসটা
প্রচুর স্পিডে ছিল বাসটা।
বাসটা কোন দিকে যাচ্ছিল? খাতড়া?
না, পিড়াকাটা সাইডে যাচ্ছিলো।
তোমরা কোথায়?
আমরা পিড়াকাটা যাচ্ছিলাম, আমরা বাড়ি যাচ্ছিলাম মেদিনীপুর থেকে।
হঠাৎ করে পুরো
হ্যাঁ, হঠাৎ করে। হ্যাঁ, মেদিনীপুর থেকে পিড়াকাটা দিয়ে যাচ্ছিলো।
ঘটনাটা কোনখানটায়?
চিংড়িশোল, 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 লালগড়, লালগড়, লালগড় রোড।
কতজন ছিল প্রায় বাসে তখন?
বাসে স্যার অনেকজনই ছিল, প্রায় চল্লিশ পঞ্চাশ জন ছিল।
প্রায় কতজন আছে তোমার পরিচিত?
হ্যাঁ।
কি নাম তোমার?
সুমন পাত্র।
তপন কুমার মাহাতো,
কোন? হ্যাঁ,
ভিলেজ পিড়াঘাটা, post Piragata. এই না,
হুম, কোথায় হলো ঘটনাটা, কি হলো হঠাৎ করে?
ঘটনাটা হচ্ছে আমরা মেদিনীপুর থেকে যাচ্ছিলাম পিড়াঘাটা বাড়িতে, এমনি ডাক্তার ট্রিটমেন্টে এসেছিলাম দাঁতের ব্যাপার নিয়ে।
হুম হুম
আর ভাদুতলা চেকপোস্টে অ্যাক্সিডেন্ট, একটা লরির সাথে মুখোমুখি অ্যাক্সিডেন্ট।
আচ্ছা, বাস কি পুরো ভর্তি ছিল?
হ্যাঁ হ্যাঁ
বাস কি পুরো ভর্তি ছিল?
না,
কতজন যাত্রী ছিল?
বাস বাস একদম ভর্তি লোক, বাস ভর্তি, আর লরিটা একদম চেকপোস্টে গার্ডওয়ালা ওই সাইডে আসছিলো, একদম মুখামুখি অ্যাক্সিডেন্ট হয়। খাতড়া বাস ছিল।
মানে মেদিনীপুর খাতড়া বাস, তাই তো?
মেদিনীপুর খাতড়া। ওটা মালিকের মালিকটা হচ্ছে পাইন, পিড়াকাটা পাইন, পাইন মালিক নিজেও ছিল গাড়িতে।
কতজন আহত হয়েছে তাও?
ও অনেক হয়েছে, দুটো তিনটে গাড়ি এসছে, দু তিনটে গাড়ি মারুতি এসছে। যারা আমার মারুতি আমার ওয়াইফকে ডাক্তারখানা নিয়ে গেল, রক্ত বেরাচ্ছে নাক দিয়ে।